Hello friends, welcome back to my channel. আমি আজকে একটা নতুন ব্লগ বানাতে চলেছি। ফার্স্ট আমার এই ব্লগটা দেখো তোমরা, তোমাদের কেমন লাগে কিংবা কী আমার এই ব্লগটাতে ভুল আছে, আমাকে আগে গিয়ে আরও কী কী ঠিক করতে হবে সব আমাকে জানিও। আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, প্লিজ আমাকে সাপোর্ট করো। আমি আরও নতুন নতুন ভালো ভালো তোমাদের কাছে ব্লগ আনার চেষ্টা করব। একটু ফার্স্ট টাইম একটু অসুবিধা হচ্ছে, বাট হ্যাঁ আমি চেষ্টা করব সবার মতন। আমিও চাইবো যে আমিও একটু এগিয়ে যাই। তোমরা প্লিজ আমার পাশে থেকো, সাপোর্ট করো। তো চলো দেখো আজকে আমি সারাদিন কী কী করছি কী করছি না, তোমাদের সবটাই মোটামুটি একটু শেয়ার করার চেষ্টা করবো। দেখো আজকে হচ্ছে লাল শাক আর এই যে রসুন কাটছি, কেটে নিয়ে শাকটা করি, করে ওদিকে আমার মেয়ের রান্না চাপানোর আছে। এই যে বাজতে যায়, একটা বাজতে যায়। এই যে এখন আমার মেয়ে যে খাচ্ছে, সব সবজি দিয়ে তরকারি করেছিলাম ওর একটা, আর এই যে মাছ ভাজা খাচ্ছে এই যে শুয়ে। আর এইটা একটা চাই, যাকে যবে ছাড়াতে পারবো। রান্না বান্না হয়ে গেছে, কিন্তু এখন আমার স্নান হয়নি, এখন স্নান করতে হবে। ওকে খাইয়ে দিয়ে দিয়ে স্নান করব, করে তারপরে পুজো দেওয়ার আছে, দিয়ে তারপরে তোমাদের সাথে আসছি। এই যে এখন আমার পুজো দেওয়া হলো, এবার বসবো খেতে, খুব জোর খিদে পেয়েছে। বসে পড়েছি খেতে, খুব খিদে পেয়েছে। এই যে আমি খাচ্ছি। লাল শাক দিয়ে ভাতটা খাচ্ছি, মাছের ঝাল আছে, যদি খেতে ইচ্ছা করে খাবো, নয়তো ওবেলায় খেয়ে নেবো। আমার এমনি শাক দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, ঝাল ঝাল করে করেছি একটু। অনেক বেলা হয়ে গেছে, এত বেলা হয় না আমার। আজ একটু ঠাকুরের জায়গাটা পরিষ্কার করার ছিল, ওই করে একটু দেরি হয়ে গেছে। ঠিক আছে চলো আমি খেয়ে নিই, খেয়ে উঠে তারপরে দেখাচ্ছি যে আমি কী করি। মেয়েটাকে আগে ঘুম পাড়াবো, তারপরে আসছি।